হ্যালো, এটা হলো সজনে পাতা। এর তো উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই জানি, যাদের প্রেশার হাই থাকে তো তাদের জন্য তো এটা খুবই উপকারী। তো এটার একটা রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর তার সাথে বেল আইকন ক্লিক করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতে থাকুন। আর এই রেসিপিটা খুব সহজে বানাবো, যেটা একদম কি বলবো ঘরোয়া উপকরণ দিয়ে, খুব বেশি বাইরের কিছু বাজার থেকে কিনে আনতে হবে এমন কিছু নয়, ঘরোয়া উপকরণ দিয়ে আমি এটা বানিয়ে দেবো। আর প্রথমে তো এই পাতাগুলোকে ছাড়িয়ে রাখতে হবে। হ্যাঁ, এই যে এই ডাঁটিগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, কারণ খাওয়ার সময় মুখে পড়লে খুব একটা ভাল লাগে না, তাই না?